চলে এসেছি দুপুরের মেনু নিয়ে। অনেকেই হয়তো ভাবো যে আমি প্রত্যেক দিন দুপুরের মেনুটা কেন শেয়ার করি। তার একটাই কারণ, সেটা হচ্ছে অনেকের ধারণা, গ্রামের লোকে অনেকেই ভাবে যে শহরে বোধহয় এটা পাওয়া যায় না, শহরে বোধহয় ওটা পাওয়া যায় না, এটা অনেকেই ভাবে। কিন্তু আমি তাদের জন্য তাদের বলছি যে গ্রামের থেকে শহরে বেশি পাওয়া যায় সব কিছু। হ্যাঁ, বলতে পারো গ্রামে ফ্রেশ পাওয়া যায়, এখানে হয়তো একটু ফ্রেশটা কম পাবে, তবে গ্রামের তুলনায় শহরে সব কিছু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়। এই কথার পরে বলি যে আজকে কি রান্না করেছি। আজকে আমি করেছি দই পটল, আর এখানে হয়েছে ইঁচড় দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আলু সিদ্ধ আছে। দই পটলটা একটু মিস্টেক হয়েছে, সকালে আমি নিম পাতা ভেজেছিলাম যে কড়াইতে, সেই কড়ার মধ্যেই আমি দই পটলটা করেছি। হতে পারে যে একটু তেতো ভাব থাকতে পারে, বলা যায় না, আমি সেটা না খেয়ে বলতে পারবো না। তো সেটা আমি একটু খেয়ে তারপরে তোমাদেরকে বলি, আর খেতে কেমন হয়েছে সেটাও বলবো। খেতে দারুণ হয়েছে, কিন্তু একটুখানি তেতো ভাব আছে, এটা অস্বীকার করা যাবে না, আর এটা আমার ভুলের জন্যই হয়েছে। তো আজকে দুপুরের মেনুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।